রোদ রাগী চোখে শুভ্রের দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, রাগ শালা যৌবনের কসম, তোকে তো আজকে আমি সারাদিন সাবান শ্যাম্পু দিয়ে ওয়াশ করব, মেয়েদের গলায় ঝোলানো না। রোদ শুভ্রের গায়ে আবার সাবান মাখতে থাকে আর বলে, রোদ, আজকের জন্মের শিক্ষা দিব, বউ থাকতে অন্য মেয়ে কিভাবে তোর কাছে আসে। শুভ্র কাঁদো কাঁদো অবস্থায় বলে, শুভ্র, বউ আমি তো ডাকিনি রিয়াকে। রোদ শুভ্রের মাথায় চুল চেপে ধরে বলে, রোদ, রিয়া কি? হ্যাঁ, ওই মেয়েকে এখন থেকে চাচি আম্মা বলে ডাকবি, নইলে তোকে আমি খুন করব। শুভ্র, হ্যাঁ হ্যাঁ বউ, রিয়া এখন থেকে আমার চাচি আম্মা। শুধু রিয়া না, দুনিয়ার সব মেয়ে আমার চাচি, সাথে তুমিও আমার চা। রোদ দাঁত কটমট করে তাকায় শুভ্রের দিকে। শুভ্র তুলতুলিয়ে বলে ওঠে, শুভ্র, না না মা মানে তুমি চাচি হতে যাবে কেন? তুমি তো আমার বউ, একমাত্র বউ তুমি আমার। শুভ্র একটু থেমে আবার বলে ওঠে, শুভ্র, তুমি শুধু আমার বউ না, জান, সোনা, কলিজা, ময়না, টিয়া, ঘুঘু, হাড়, কিডনি, লিভার সব কিছু তুমি আমার। রোদ হইছে, এত দরদ এখন দেখাতে হবে না। শুভ্র রোদের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, শুভ্র, এইবারের মতো মাফ করে দেন খালাম্মা। রোদ শুভ্রর দিকে তাকাতেই শুভ্র চিৎকার দিয়ে বলে ওঠে, শুভ্র, না থুক্কু থুক্কু, না মানে এইবারের মতো মাফ করে দাও বউ প্লিজ। শুভ্র অলরেডি হাসি দেওয়া শুরু হয়ে গেছে। রোদ শুভ্রের দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, আর যদি এরকম করেন তো বাড়ির পিছনে পচা ডোবায় চুবিয়ে খুন করব। শুভ্র রোদের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে, শুভ্র, জীবনে কোনোদিন নিজের কাছে কোনো মেয়েকে কাছে আসতে দেব না বউ, আমাকে মাফ করে দাও বউ। রোদ আস্তে আস্তে শান্ত হয়, ওয়াশরুম থেকে বেরিয়ে আসে, তারপর রুম থেকে বেরিয়ে যায়। এদিকে শুভ্রের অবস্থা খারাপ, শরীর শীতে থরথর করে কাঁপছে, চোখ মুখ লাল হয়ে গেছে, বারবার হাসি দিচ্ছে। ওয়াশরুম থেকে কোনো রকম জামা কাপড় চেঞ্জ করে বের হয়, বারবার হাসি দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে। আসতে গিয়ে সোফায় গা এলিয়ে দিয়ে বসে, কপালে একটা হাত দিয়ে। শুভ্রের এখন একটা গান খুব করে গাইতে ইচ্ছে করছে। ওই যে একটা গান আছে না, ভালা মানুষ পাগল হইলাম, বউ ঘরে আইনা, বিয়া করিলাম তো না যাই না।
রাগে দুঃখে বউয়ের ভয়ে ইচ্ছে করছে ফ্লোরে হাত পা ছড়িয়ে ছিটিয়ে কাঁদতে, কিন্তু সে যদি এরকম কাঁদে তো বিশ্ব রেকর্ড ভেঙে যাবে যে শুভ্র চৌধুরী কিনা বউয়ের ভয়ে কাঁদছে। নো নো, কাঁদা যাবে না, কন্ট্রোল শুভ্র, কন্ট্রোল। শুভ্র মাথার সামনে ঝুঁকে চুল চেপে ধরে বিড়বিড় করে বলে উঠে, শুভ্র, এই শুভ্র চৌধুরী কিনা তার ওই চারশো গ্রাম বউকে ভয় পাচ্ছে, সে শালার জিন্দেগি। মানতে হবে বস, পুঁটি মাছের মতো বউয়ের কথায় আমাকে চলতে হবে, তা না হলে তো বলা যায় না। সত্যি সত্যি যদি নরদমার পানিতে চুবায়। শুভ্র রোদের তখনকার কথা মনে পড়তে মাথা তুলে ঢোক গিলে আর বিড়বিড় করে বলে, শুভ্র, নো নো নো, বউয়ের কথা শুনেই চলতে হবে। যদি না শুনি বউ আমাকে সত্যি সত্যি পচা পানিতে চুবাবে, আর সবাই যদি জানে আমার বউ আমাকে পানিতে চুবিয়েছে, তাহলে আর আমার ইজ্জত থাকবে। শুভ্র ওই সব কথাই ভাবছিল। এমন সময় রুমের ভেতরে নীলয় ডুবে ফোনে ওয়াজ চালাতে চালাতে ওয়াজ শুনে শুভ্রের কষ্ট যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। নীলয়ের ফোনে তাহেরি হুজুরের ওয়াজ বলছে, এই সমাজে নারী নির্যাতনের বিচার হয়, কিন্তু আমরা পুরুষরা যে প্রতিনিয়ত বউয়ের হাতে নির্যাতন হই সে বিচার হয় না। পুরুষেরা নারীদের থেকেও অসহায়, কারণ বউ রাগ করে বাপের বাড়ি যেতে পারে, কিন্তু আমরা পুরুষরা রাগ করে কোথাও যেতে পারি না। আমাদের পুরুষরা সব জায়গায় নির্যাতনের শিকার। মানবতা আজ কোথায়? নীলয় বলে উঠে, নীলয়, মানবতা আজ হাসো আমার কোলে। শুভ্র বসা থেকে দাঁড়িয়ে বলে, শুভ্র, ঠিক ঠিক, আমরা পুরুষরা সব জায়গায় নির্যাতনের শিকার। নীলয় শুভ্রের দিকে তাকিয়ে ফোন বন্ধ করে বলে, নীলয় ব্রো ঠিক বলেছ, আমাদের পুরুষদের কোনো স্বাধীনতা নাই। শুভ্র, এতদিনে একটা ঠিক কথা বলছিস ভাই, আস্তে আস্তে গাধা থেকে মানুষ হচ্ছিস। নীলয় শুভ্রের দিকে তাকায়, কে বুঝতে পারছে না তার ভাই তার প্রশংসা করলো নাকি অপমান করলো। কথাটা মাথা থেকে ঝেড়ে নীলয় বলে উঠে, নীলয় ভাই, তোমার বউয়ের বান্ধবী আমাকে আজকে পুরো বাড়ি জুতা নিয়ে তাড়া করেছে, তুমি বলো ভাই এটা কি ঠিক কাজ করেছে? শুভ্র বিড়বিড় করে বলে, শুভ্র, বউ যেমন তার বান্ধবী তো তেমনই হবে। নীলয়, কিছু বললেন ভাই? শুভ্র, না কিছু না। নীলয় শুভ্রের দিকে খেয়াল করে ভ্রু কুঁচকে তাকায়, তারপর বলে, নীলয় ভাই তোমার কি হয়েছে? চোখ মুখ এরকম লাল কেন? শুভ্র, কিছু হয়নি, আগে বল তুই এখানে কেন? নীলয়, আমি বিচারের জন্য এসেছি। শুভ্র, কিসের বিচার? নীলয়, তোমার বউয়ের বান্ধবী মানে তোমার শালী আমার বিয়ান আমাকে পুরো বাড়ি জুতা নিয়ে দৌড়ানি দিছে, সেই বিচার চাই। শুভ্র ভ্রু কুঁচকে তাকায়, তারপর বলে, শুভ্র, তোকে তো আর এমনি এমনি জুতা নিয়ে দৌড়ানি দেয়নি, আগে বল কি আকাম ঘটিয়েছিস? নিলয় কাসুমাসু করে বলে ওঠে, নিলয়, আমি I love you বলেছিলাম ভাই, এটা তো খারাপ কথা না, কিন্তু এই জন্য কি আমাকে জুতা নিয়ে দৌড়ানি দিবে বলো? শুভ্র, এটা তো একদম উচিত করিনি। ভালোবাসার কথা বলা তো খারাপ কিছু না, কিন্তু তার জন্য কি জুতা নিয়ে দৌড়ানি দিবে? নিলয়, সেটাই তো ভাই, আমি রোদ ভাবিকে বললাম, ভাবি বলতে আছে ঠিক করছে, জুতা নিয়ে দৌড়ানি দিছে, আর সেই জায়গায় যদি সে থাকলে নাকি ঝাড়ু নিয়ে দৌড়ানি দিত। শুভ্র, একদম ঠিক কথা বলছে তোর ভাবি, তোকে ঝাড়ু দিয়ে পিটানো উচিত ছিল। নীলা যে তোকে জুতা মারেনি এটাই তো সাত কপাল। নিলয় চোখ বড় বড় করে তাকায় শুভ্রের দিকে, অবাক হয়ে বলে, নিলয়, কি বলছো ভাই? এইমাত্র বলে ঠিক করেনি, এখন বলতে আসো সব ঠিক করেছে। বাহ ভাই বাহ। শুভ্র নিলয়ের দিকে তাকিয়ে বলে উঠে, শুভ্র, আমার বউ যখন বলেছে তুই ঠিক করিসনি, মানে তুই ঠিক করিসনি, আমার বউ যেটা বলছে সেটাই সত্যি। নিলয় কাঁদো কাঁদো হয়ে বলে, নিলয় ভাই তুমিও? শুভ্র হতাশ হয়ে বলে, শুভ্র, হ্যাঁ রে ভাই, বউ ছাড়া কোনো গতি নাই, বিয়ে কর তাইলে বুঝবি ভাইয়ের কষ্ট। নিলয়, ভাই তোমাকেও কি ভাবি নির্যাতন করে? শুভ্র, ভাই আর বলিস না, কি বলবো দুঃখের কথা। সকাল সকাল ওই রিয়া না থুক্কু ওই চাচি আম্মা আমার গলায় এসে ঝুলে পড়ে, আর সেটা তোর ভাবি দেখে চুল টেনে রিয়াকে রুম থেকে বের করে, আর আমাকে এই শীতে তিন থেকে চার ঘন্টা ধরে সাবান শ্যাম্পু দিয়ে ইচ্ছে মতো ওয়াশ করিয়েছে, আর আমাকে এটাও বলছে আর যদি কখনো এমন দেখে তো আমাকে পচা নর্দমায় ডুবা চুবাবে, আমাকে খুন করার হুমকি দিছে ভাই। নিলয় হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। নিলয় বলে ওঠে, নিলয় ভাই চলো আমরা কুদু থানায় গিয়ে কেস করব। তুমি করবে তোমার বউয়ের নামে, আমি করব আমার বিআইনের নামে। শুভ্র, কি বলছিস তুই? পুরুষ নির্যাতনের বিচার হয় তা নিয়ে কি কেস লেখানো যায়? নিলয়, যাবে না কেন? অবশ্যই যাবে। বাংলাদেশে যদি নারী নির্যাতনের বিচার হয় তো পুরুষ নির্যাতনের বিচার হবে। আর আমার ভাই দিনের পর দিন নির্যাতন হবে বউয়ের কাছে, আর আমি ভাই হয়ে চুপচাপ দেখব, সেটা আমি মানব না, মানি না। শুভ্র ভাই তুই আমার কষ্টটা বুঝলি। নিলয় ভাই তুমি চলো, আমরা এখনই গিয়ে কেস করে আসব। নিলয় শুভ্রের হাত ধরে দরজার সামনে নিয়ে যায়। শুভ্র থেমে গিয়ে বলে, শুভ্র এই গাদা, আমরা যদি ফেস দেখিয়ে যাই তো প্রেস মিডিয়ার কাছে খবরটা গেলে ব্রেকিং নিউজ হবে যে বাংলাদেশের টপ বিজনেসম্যান শুভ্র চৌধুরী বউয়ের হাতে মার খায়। নিলয়, সত্যি বলছো তো ভাই? কথাটা তো ভেবে দেখিনি। আচ্ছা চলো আমরা হুডি পরে মাস্ক করি, তারপর যাব। শুভ্র, ওকে চল। দুপুর এগারোটা। থানার সামনে মাথা হুডি পরে দাঁড়িয়ে আছে শুভ্র আর নিলয়। থানার সামনে বোর্ডে লেখা কুদু থানা। নিলয় শুভ্রের দিকে তাকিয়ে বলে, নিলয় ভাই চলো। শুভ্র, সমস্যা হবে না তো? নিলয়, ব্রো আমি আছি তো। আজকে আমাদের পুরুষ নির্যাতনের বিচার করতেই হবে, তা না হলে এই থানা আমি বোম দিয়ে উড়িয়ে দেব। শুভ্র বউয়ের ভয়ে কী করছে সে নিজেও জানে না। বাড়ি থেকে এক রকম সবার চোখ ফাঁকি দিয়ে বেরিয়ে আসে। নিলয় শুভ্র থানার ভেতরে যায়। থানার অফিসারের সামনে গিয়ে দাঁড়ায়। অফিসার একটা চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসেও আছে। নিলয় অফিসারের দিকে তাকায়। অফিসারের এক হাতে ব্যান্ডেজ আর কপালেও ব্যান্ডেজ করা। নিলয় কাশি দিয়ে গলা পরিষ্কার করে বলে, নিলয়, এই যে স্যার আছেন? স্যার শুনতে পারছেন? স্যার? অফিসারের কোনো সাড়া শব্দ নেই। শুভ্র জোরে টেবিলে থাপ্পড় মারে। অফিসারের লাফ দিয়ে ঘুম থেকে উঠে বলে, নিলয়, থানায় মানুষ কিসের জন্য আসে? কেস লেখাতে আসছে, কিন্তু আপনি তো দেখি থানায় বসে পড়ে পড়ে ঘুমাচ্ছেন। অফিসার, সরি স্যার, আসলে রাতে ঘুম হয়নি তো, এই জন্য ঘুমাচ্ছিলাম। নিলয়, কেন সারা রাত কি বউ আপনাকে পিটিয়েছে, সেই জন্য কি ঘুমাতে পারেননি? অফিসারের মুখটা চুপসে যায়। আস্তে করে বলে, অফিসার, সরি স্যার, আর এমন হবে না, আপনারা বসুন আর বলুন আপনাদের সমস্যা কি। নিলয় শুভ্র সামনে থাকা চেয়ারে বসে পড়ে। চেয়ারে বসে নিলয় বলে, নিলয়, আমরা একটা বিচারের জন্য এসেছি আর একটা কেস লেখাবো। অফিসার, জি স্যার বলুন, কি নিয়ে কেস লেখাবেন? নিলয়, আপনারা কি সঠিক বিচার করতে পারবেন? অফিসার, কি যে বলেন স্যার, এই কুদু থানা সব দিক দিয়ে এগিয়ে, আপনি বলুন কাকে ধরতে হবে, কাকে মারতে হবে। শুভ্র অফিসারের কথা শুনে নড়ে চড়ে বসে। নিলয় শুভ্রের দিকে তাকায়, তারপর বলে, নিলয় ভাই বলো। শুভ্র গলা খাঁকড়ি দিয়ে বলে উঠে, শুভ্র, আসলে স্যার আমি পুরুষ নির্যাতনের শিকার, আর বউ আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। আমি আমার বউয়ের নামে কেস করতে চাই আর সঠিক বিচার চাই। তার মধ্যে নিলয় বলে ওঠে, নিলয়, আমার বিয়াইন মানে আমার বড় ভাইয়ের শালী, তাকে আমি ভালোবাসি। আমি তাকে I love you বলেছিলাম।
কিন্তু সে আমাকে জুতা নিয়ে দৌড়ানি দিছে। এর আগেও আমাকে অনেক মেরেছে। আমিও আমার বিয়ানের নামে একটা কেস করতে চাই, নিজের নিরাপত্তার জন্য হলেও। নিলয় একটু থেমে ভাব নিয়ে বলে, নিলয়, সেলিব্রিটি মানুষ বুঝেনি তো, কখন না জানি মেরে ফেলে আমাকে। অফিসার চিৎকার করে বসা থেকে উঠে বলে, অফিসার, না, এই কেস আমি নিতে পারবো না। নিলয় শুভ্র দুজনই দুজনের দিকে চাওয়াচাওয়ি করে একসাথে বলে উঠে, কেন? অফিসার, ভাই বউয়ের নামে কেস আমি লিখতে পারবো না, মাফ করেন। শুভ্র, এই আপনি এই মাত্র তো বললেন সঠিক বিচার করবে, আপনাদের থানায় সব দিক দিয়ে এগিয়ে, তাহলে এখন কেন পারবেন না? অফিসার, ভাই কেস করার জন্য আর মানুষ পেলেন না, বউয়ের নামে কেস করতে হবে। নিলয় রাগী চোখে তাকিয়ে বলে উঠে, নিলয়, আপনি যদি কেস না লিখেন তো আমরা আপনার নামে কেস লিখব। অফিসার কাঁদো কাঁদো হয়ে বলে, অফিসার, তাই করুন, আমার নামে কেস লিখুন। শুভ্র, আপনাকে কেস লিখতেই হবে, আমরা না এই বিচার চাই। অফিসার, আগে আপনারা আমার সাথে ন্যায় বিচার করেন। নিলয়, মানে আপনার সাথে কি ন্যায় করব? অফিসার নিজের চেয়ার থেকে উঠে শুভ্র আর নিলয়ের কাছে এসে তাদের কাছে চেয়ার টেনে ব্যান্ডেজ করা হাত নিয়ে আস্তে করে বসে। তারপর বলে, অফিসার, আপনারা যেই সমস্যায় ভুগছেন আমিও সেই সমস্যায় ভুগছি। নিলয় শুভ্র নিজের মুখের দিকে চাওয়াচাই করে। তারপর নিলয় বলে, নিলয়, আপনি আবার কি সমস্যায় ভুগছেন? অফিসার, আমার দুঃখের কথা বলি শুনেন। নিলয়, এই অফিসার, আমরা কেস লেখাতে আসছি, আপনি কেস লিখুন, আপনার দুঃখের কথা শুনতে আসিনি। অফিসার অসহায় দৃষ্টিতে তাকায় শুভ্র নিলয়ের দিকে। শুভ্র বলে, নিলয় থাম, শোন আগে উনি কি বলতে চায়। নিলয় চুপ হয়ে যায়। শুভ্র নিলয় অফিসারের দিকে তাকায়। অফিসারের বাম হাতে ব্যান্ডেজ, ডান হাত দিয়ে পকেট দেখিয়ে রুমাল বের করে মুখ মুছে নিলয় শুভ্রর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলে ওঠে, অফিসার, ভাই বিয়ে করেছি আজ বিশ বছর, এখনও প্রতি রাতে বউয়ের হাতে পেদানি খাই। নিলয় শুভ্র অবাক হয়ে তাকায়। অফিসার আবার বলে উঠে, অফিসার, অবাক হচ্ছেন তাই তো? পুলিশ অফিসার হয়ে বউয়ের হাতে মায়ের খাই কেন? শুধু খাই না, সাথে গিলেও। ভাই এই যে দেখতে আসেন হাতে কপালে ব্যান্ডেজ, এই সব কিছু বউয়ের দেওয়া ভালোবাসা। অফিসার একটু থেমে পুনরায় আবার বলে, অফিসার, কালকে সারা রাত ঝগড়া করছে, যার জন্য সকালে দেরি করে ঘুম থেকে উঠি।
সকালের নাস্তা করতে পারিনি, এই জন্য বউ রাগে ফুলদানি ছুঁড়ে মারে আর কপাল ফেটে যায়। ভাই কপাল ফাটছে তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, বউ গরম খুন্তি দিয়ে হাত পুড়িয়ে দিয়েছে। আর এই সব কিছুর করার কারণ হচ্ছে বউয়ের সাথে একদিন তুমুল ঝগড়া হয়। তারপর একদিন বলেছিলাম যে তোমার থেকে আমার এক্স ভালো ছিল, সে খুবই কেয়ার করতো আমাকে, তুমি একটা দরজাল। আর সেই দিন থেকে আমার উপরে নির্যাতন শুরু। প্রতিদিন সকালে নাস্তা বানিয়ে অফিসে আসতে হয়, এমনি কি বাসায় গিয়ে সব রান্নাবান্না কাজ আমাকে করতে হয়। ভাই আজকেও এই পোড়া হাত দিয়ে বাসন মেজে আসছি। ভাই বউটা ভালোই ছিল, কিন্তু অন্য মেয়ের কথা বলে বিপদে পড়ছি। এখন যদি একটু জ্বর সর্দি কাশিও হয় তো বউ বলে এক্স চিন্তায় জ্বর এসেছে। সব জায়গায় আমার এক্স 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 কথাগুলো বলতে বলতে অফিসার কেঁদে দেয়। নিলয় অফিসারকে সান্ত্বনা দেয়। আর এদিকে শুভ্র কল্পনায় ডুব দেয়, দেখে রোদের হাতে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে আর শুভ্র বাসন মাজছে। কাজ থামালেই রোদ ঝাড়ু নিয়ে বাড়ি দিচ্ছে। শুভ্র চিৎকার দিয়ে বসা থেকে উঠে দাঁড়ায় আর বলে, শুভ্র, নিলয় গাদার বাচ্চা চল এখান থেকে। নিলয়, কিন্তু ভাই কেস। শুভ্র, রাগ গাদা তোর কেস। বউ যদি আমার একবার জানতে পারে আমি তার নামে কেস করতে থানায় এসেছি তো আমি শেষ। নিলয়, কিন্তু ভাই আমরা কি ন্যায় পাবো না? শুভ্র, রাগ তোর ন্যায়, এখন থেকে বউ যা বলবে তাই হবে। নিলয় চেয়ার থেকে উঠে দাঁড়ায়। শুভ্র অফিসারকে উদ্দেশ্য করে বলে, শুভ্র, শুভকামনা স্যার, বিবাহিত জীবনে সুখী হন। বলেই দুজন থানা থেকে বেরিয়ে আসে। নিলয় থানা থেকে বেরিয়ে শুভ্রকে বলে উঠে, নিলয়, কাজটা কি ঠিক হলো ভাই? শুভ্র হতাশ হয়ে বলে, শুভ্র, তুই কি চাস ভাই? তোর ভাবি তো ভাইকে দিয়ে থালা বাসন মাজাক, রান্নাবান্না করাক, যদি না চাস তো কিচ্ছু বলিস না, চুপচাপ বাসায় চল, আর এই বিষয়ে কাউকে কিছু বলিস না। নিলয়, আজ পুরুষ বলে কোনো বিচার পেলাম না। শুভ্র, জীবনে কোনো দিন বিয়ে করিস না ভাই। নিলয় শুভ্রকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। গল্প বাঁধনহারা প্রেম।